আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি।
প্রিয় ইসলাম ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা একটি উত্তম আমল সম্পর্কে জানি। হযরত সাইয়েদনা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কোনো একটি আমল সম্পর্কে বলুন। হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রোজা রাখো, কেননা এর মতো অন্য কোনো আমল নেই। আমি পুনরায় আরজ করলাম, আমাকে কোনো আমলের কথা বলুন। তখন হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, রোজা রাখো, কেননা এর মতো কোনো আমল নেই। আমি পুনরায় আরজ করলাম, আমাকে কোনো আমলের কথা বলুন। হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, রোজা রাখো, কেননা এর কোনো তুলনা নেই। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তাজদারে রিসালাত শাহেনশাহ নবুয়াত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তার আমলনামায় রোজার সওয়াব লিখে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি।